এছাড়াও আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন জন্ম সনদ এবং এনআইডি কার্ডের তথ্য সমাধান পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, যাদের জন্ম নিবন্ধনের তথ্য ভুল আছে সংশোধন করবেন, আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন আপনারা ঘরে বসেই কিভাবে জন্ম সনদের তথ্য সংশোধন করতে হয় সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। সুপ্রিয় দর্শক, আপনার জন্ম নিবন্ধনের তথ্য যদি ভুল থাকে আজকের এই ভিডিওটা খুবই আবশ্যক এবং গুরুত্বপূর্ণ। জন্ম নিবন্ধন সনদে ভুল তথ্য থাকলে তা সংশোধন করা খুবই জরুরি। এটি আপনার স্কুলে ভর্তি, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, চাকরি, এমনকি উত্তরাধিকার নিশ্চিত করার জন্য জন্ম নিবন্ধন খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগে। প্রিয় দর্শক, অনলাইনে এবং স্থানীয় নিবন্ধক অফিসে যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে গিয়ে এই কাজ করা যায়। সুপ্রিয় দর্শক, অনেকেই কমেন্টসে জানান যে ভাইয়া আমার জন্ম সনদ কতবার সংশোধন করতে পারবো। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ ও জন্ম মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় থেকে বলা হয়েছে, সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করা যাবে। জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন কিভাবে করবেন তা বিস্তারিত জানান ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের উনত্রিশ নং ওয়ার্ডের সচিব মোহাম্মদ ইফতেখারুল ইসলাম। প্রিয় দর্শক, তাহলে আপনাদের এই জন্ম নিবন্ধনের তথ্য যদি সংশোধন করতে চান কিভাবে করতে হবে? প্রথমেই আপনার জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে আপনার ওয়েবসাইটে লিখবেন সার্চ অপশনে যে B D R I S G O V dot B D, এখানে গিয়ে সরাসরি লিখতে হবে যে B D R I S G O V dot B D লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনি দেখতে পাবেন যে পিতামাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। যেমন যদি পিতার নাম বা মাতার নাম জন্ম নিবন্ধন নম্বর থাকে তাহলে তাদের জন্ম নিবন্ধন নম্বর দিয়ে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন আবেদন করে তাদের নাম সংশোধন করে আসতে হবে। এরপর যদি নিজের জন্ম নিবন্ধন করার সময় পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর দিয়ে থাকেন তবে তাদের নাম সংশোধন করার পর নিজের জন্ম নিবন্ধন সনদ পুনর্মুদ্রণ করলে সেখানে পিতামাতার নাম সংশোধিত নাম দেখা যাবে। তিনি আরও জানান, আর যদি নিজের জন্ম নিবন্ধন করার সময় পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর না দিয়ে থাকেন তবে নিজের জন্ম নিবন্ধন নম্বরের সঙ্গে পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর যুক্ত করতে হবে।
পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর যুক্ত করার পর নিজের জন্ম নিবন্ধন সনদ পুনর্মুদ্রণ করলে সেখানে পিতামাতার নাম সংশোধিত নামটি দেখা যাবে। সুপ্রিয় দর্শক, তিনি আরও জানান, যদি পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর না থাকে এবং নিজের জন্ম তারিখ এক এক দুই হাজার একের আগে হয়, তবে নিজের জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন করার সময় পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে পিতামাতা মৃত হলেও তাদের মৃত্যুর কোনো প্রমাণপত্র দাখিল করতে হবে না। যদি পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর না থাকে এবং তারা মৃত হয় এবং নিজের জন্ম তারিখ এক এক দুই হাজার একের পরে হয়, তবে নিজের জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন করার সময় পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার পিতামাতার মৃত্যুর প্রমাণপত্র দাখিল করতে হবে। প্রিয় দর্শক, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড সংশোধনের জন্য প্রমাণপত্র কী কী লাগবে সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, যেগুলো স্ক্যান করে আপনারা জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদনের পর আপলোড করতে হবে সেটা হচ্ছে মূল জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, যেমন শিক্ষাগত যোগ্যতার সনদ, এসএসসি, এসএসসি বা জেএসসি, পিএসসির সনদ আপনি অনলাইনে আপলোড করতে পারেন এবং অন্যান্য কাগজপত্র, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, আপনার বাড়ির হোল্ডিং ট্যাক্সের কাগজ, বিদ্যুৎ বিলের কাগজ এবং খাজনা রসিদের কাগজ আপনি আপলোড করতে পারেন। প্রিয় দর্শক, জন্ম তারিখ বা নাম সংশোধনের জন্য হাসপাতালের কাগজ, ভ্যাকসিন কার্ড বা এফিডেভিট, ঠিকানা সংশোধনের জন্য বিদ্যুৎ বিল বা ভোটার আইডি কার্ড। জন্ম নিবন্ধন অনলাইনে সংশোধনের ক্ষেত্রে আপনি আপলোড করতে পারেন। যদি পিতামাতা মৃত হন এবং জন্ম তারিখ এক এক দুই হাজার একের পরে হয়, সেক্ষেত্রে মৃত্যুর প্রমাণপত্র আপলোড করতে হবে। আবেদনপত্র প্রিন্ট ও ফি জমা ফর্ম পূরণের পর প্রিভিউ দেখে সাবমিট করবেন অবশ্যই, যাতে আপনার এই তথ্যগুলো ভুল না হয়। আবেদনপত্র প্রিন্ট করুন। সরকার নির্ধারিত ফি পঞ্চাশ থেকে দুইশো টাকা সংশোধনের ধরন ভেদে বিকাশ, নগদ বা ব্যাংক চালানের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন। চালানের কপি সংরক্ষণ করবেন, তারপর কার্যালয়ে জমা দিয়ে আসবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন এভাবেই করতে হবে। যদি কারো জন্ম সনদের তথ্যের এবং ভোটার আইডি কার্ডের তথ্য জানার প্রয়োজন হয়, সমাধান পেতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।